নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন কবিতা নিয়ে। আজকের কবিতা প্রশ্ন, কলমে সুদীপা চক্রবর্তী। ভালো লাগলে কবিতাটা লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। দূরত্বের নাম অভিমান না অভিমানী দূরত্ব? না দেখার নাম যদি হয় অনস্তিত্ব, তবে কি দেখা হওয়াটাই তার অস্তিত্ব? তাকে পাবে না জেনেও ভালোবেসে যাওয়া যদি প্রকৃত ভালোবাসা হয়, তবে দুই দেহের মিলন কি ভালোবাসা নয়? ভালোবাসা বোঝাপড়া, আপোষ না অঙ্গীকারের ভাষা? বদলেছে মানুষ, বদলেছে আজ ভালোবাসার পরিভাষা। চোখে এঁকে তার ছবি, তবু তাকে পেতে চায় আকাঙ্ক্ষিত মন। না পাবার এই কষ্ট কেউ কি বলে নির্বাসন? ভালোবাসা নাকি হয় নিষ্পাপ, লালসা নেই মনে তারে, যায় না ছোঁয়া। তবে কেন ছড়িয়ে আছে বাতাসে আজ প্রতারণার বিষাক্ত ধোঁয়া? অনেক প্রশ্ন লুকোনো এই বুকে, এ জন্মে তার উত্তর পাওয়া যায় না। স্বপ্ন আশায় ভরা কিছু অপ্রকাশিত গল্পের অনেক সময় কোনো উপসংহার হয় না। ধন্যবাদ।